নমস্কার, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? Maya'slifestyle আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে বাড়িতে কয়েকজন মহারাজ আসবেন। বাবা মা যে মঠের দীক্ষিত সেই মঠ থেকে আসবেন, আবার ওই মঠের শাখা মঠ থেকে আসবেন, যে শাখা মঠগুলো রয়েছে। তো কিছুদিন পর দোল উৎসব, তো সেই উপলক্ষে আর কি ওনারা আসবেন ভক্তদের বাড়িতে কালেকশনের জন্য। তো ওনারা প্রতি বছরই আসেন, অন্য অন্য অঞ্চলে আসেন। তো এবছর এই অঞ্চল মানে আমাদের এখানটায় আসবেন। তো ওনারা ভক্তদের বাড়িতে থাকেন, থেকে সেখান থেকে আর কি কালেকশন করেন। তো এবছরে আমাদের বাড়িতে ওনাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। তো এখান থেকে ওনারা একদিন কি দুদিন এরকম থাকার পর ওখানে মানে ভক্তদের বাড়িতে কালেকশনের জন্য বেরোবেন। তো ওনারা আসবেন আজকে বিকালে। তো ওনারা একবারে আসার পর তারপরে দেখা করছি।
তো বিকালে মা আর একজন মাতাজি এখানে সবজি আমান্য করছে রাতে ভোগের জন্য আর মহারাজদের খাবারের জন্য। তো এই মাতাজিকে আসতে বলা হয়েছিল মহারাজদের রান্নার জন্য। তো তারপরে এই যে মহারাজরা এসে গেছেন, তো ওনাদেরকে এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। আর এখন মা ওনাদের পা ধুয়ে দিচ্ছেন। তো ওনারা পা ধোয়াতে চাইছিলেন না, তো অনেকবার বলার পর তারপরে আর কি ধোয়াতে দিয়েছে।
একজনকে করলে হবে না।
তো চারজন মহারাজ এসছেন, তো একজন মহারাজ বাবার সাথে কথা বলছেন। তো ওনারা আসার আগে আর কি প্রচারের কথা বলেছিলেন যে কিছুক্ষণ কোনো কোথাও যদি পাঠ কীর্তন করা যায়, তো সেই বিষয়ে। তো তারপরে যে মহারাজ এসে গেছেন, তো এখন বাবা এই মহারাজের পা ধুয়ে দেবেন। তো আমিও বলেছিলাম পা ধোয়ানোর জন্য, তো ওনারা রাজি হলেন না, কারণ আমি হয়তো দীক্ষিত নই, তো সেই কারণে হতে পারে।
আমি তো গুরুদেব নই। আচ্ছা, গুরুদেব যখন আসবেন, একটা হাত দিয়ে দিন, হাত দিয়ে দিন।
তাহলে আপনি বলছেন বাগবাজার দেখি নবদ্বীপ দেখি, আমাকে তাহলে তো ভালো এক মাস ধরে দেখলেন এতে।
তো ওনাদেরকে পা ধুয়ে দেওয়ার পর বাবা মা প্রণাম করে নিয়েছে, আর এরপরে আমি আর ভাই প্রণাম করে নিলাম। তো ভাই এসছে, মহারাজরা আসবেন বলে। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির পর ওনারা এখন এসেছেন বাড়ির পাশে একটা মাঠে। তো ওনারা কালেকশনের জন্য আসেন ঠিকই, তবে ওনারা যেখানেই যান না কেন ওনাদের উদ্দেশ্য থাকে ভগবানের কথা কিছু প্রচার করা। তো সেই মতো আমাদের এখানে ওনারা কিছুক্ষণ পাঠ কীর্তন করবেন, তো সেই ব্যবস্থাই করে দেওয়া হচ্ছে পাশের একটা মাঠে। তো ওনারা বাড়িতে করতে চাননি, তার কারণ ওনারা চাইছিলেন যে কিছু মানুষ যাতে জমায়েত হতে পারে, তো সেই জন্যই মাঠেতেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তো গ্রামের পরিবেশ দেখতেই পাচ্ছেন। তো এই সময়টাতে ধান উঠেছে, তো এই আর কি গাদি দেওয়া রয়েছে। তো এখন মহারাজরা পাঠ কীর্তন করবেন। তো আমি চলে এসেছি বাড়িতে। তো এখানে মা আর মাতাজি রান্না করছে রাতে ভগবানের ভোগের জন্য আর মহারাজদের প্রসাদের জন্য। তো এখন মহারাজ এখানে পাঠ করছেন, আর কিছুক্ষণ পাঠ করার পর পর্দার মাধ্যমে ভগবানের কিছু লীলাস্থান, লীলাক্ষেত্র দর্শন করাবেন। আর ইনি হলেন বাবা মায়ের গুরুদেব। তো গত বছর গুরুদেব শুধুমাত্র পায়ে হেঁটে বৃন্দাবনের চুরাশি কোষ পরিক্রমার ব্যবস্থা করেছিলেন, যেখানে বাবাও গেছিল। তো সেই সব জায়গায় এখানে দেখানো হয়।
এ দৃশ্য কি অপরূপ মনোরম।
দিল্লি কি কালি
প্রতিদিনের ন্যায় ঠিক ভোর পাঁচটা আমরা বেরিয়ে পড়েছি পরিক্রমায়।
তো শীতের রাত, তো ওই জন্য বেশিক্ষণ থাকা হয়নি। তো তারপর বাড়িতে চলে এসেছি। আর কয়েকজন মহারাজ রুটি প্রসাদ পাবেন, তো সেই জন্য আর কি রুটি ভাজা হচ্ছে। তো রাতে ভগবানের ভোগ নিবেদনের পর এখন মহারাজরা প্রসাদ পাচ্ছেন, তো এরপরে আমরা প্রসাদ পাবো। তো সবাইকে শুভরাত্রি। তো পরের দিন সকালে মহারাজরা কীর্তন করছেন মন্দিরের সামনে, আর বাবা এখানে ভগবানের আরতি করছে। তো আমি চলে এসেছি স্নান টান করে। তো এখন না ভগবানের আরতি হবে, এরপরে গুরুদেবের আরতি হবে, তো সবশেষে হবে তুলসী দেবীর আরতি। তো সকালে ভগবানের ভোগের জন্য আর মহারাজদের প্রসাদের জন্য এখানে মাতাজি রান্না করছে, আর ওই যে উপরে মহারাজরা কীর্তন করছেন। তো ভগবানের আরতির পর এখন তুলসী দেবীর আরতি আর প্রদক্ষিণ হবে। তো এখানে মহারাজরা আর সবাই মিলে প্রদক্ষিণ করছেন। তো উপরে আর কি জায়গা সংক্ষেপ, তো সেই জন্য তুলসী টবটা উঠানে নিয়ে আসা হয়েছে যাতে একসাথে সবাই প্রদক্ষিণ করতে পারে। তো প্রদক্ষিণের পর এবার সবাই এক এক করে আরতি করবেন। তো প্রথমে মহারাজরা আরতি করছেন আর তারপরে সবাই আরতি করবে।
করতারে বৃন্দাবনবাসী।
তো মহারাজদের আরতির পর এখন মা আর মাতাজির আরতি করছে। তো একজন মহারাজ আমাকে বললেন যে তুলসী দেবীর আরতি করতে, তো আমি এখানে একটু আরতি করে নিলাম। তো তুলসী আরতির পর সকালে ভগবানের ভোগ নিবেদন করা হয়েছিল। তো এখন মহারাজরা প্রসাদ পাচ্ছেন, এরপরে ওনারা যাবেন কালেকশনের জন্য। তো এখানে বাবা আর কয়েকজন প্রভু প্রসাদ পাচ্ছেন। তো মহারাজরা আসবেন বলে বাবা কয়েকজন প্রভুকে নিমন্ত্রণ করেছেন আসার জন্য। তো ওনারা সকালে এসছেন আর এখন প্রসাদ পাচ্ছেন। তো দুপুরে প্রসাদের জন্য এখানে মাতাজিরা সবজি আমানো করছেন। তো মহারাজরা আসবেন বলে বাবা কয়েকজন ভক্তকে নিমন্ত্রণ করেছেন। তো এই মাতাজিও এসছেন, আরও পরে পরে আসবেন। তো মহারাজরা প্রসাদ পেয়ে নিয়েছেন, এখন ওনারা যাবেন কালেকশনের জন্য ভক্তদের বাড়িতে বাড়িতে। তো সেই জন্য আর কি ওনারা একটু নিজেদের মধ্যে আলোচনা করছেন, মানে একজন মহারাজ যাবে, ওনাদের সাথে দুজন কি তিনজন প্রভু যাবেন, মানে এইভাবে আর কি কথা বলছেন ওনারা কোথায় কোথায় যাবেন। তো তারপরে ওনারা বেরিয়ে যাওয়ার পর এখানে রান্না বান্না হচ্ছে দুপুরে প্রসাদের জন্য। আর এখানে এই মাতাজি পরমান্ন তৈরি করছে।
তো দু জায়গায় রান্না হচ্ছে, তো শীতের বেলা ওই জন্য তাড়াতাড়ি আর কি প্রসাদ দিতে হবে, ভোগ দিতে হবে। আর এখানটায় যে শাক রয়েছে আর পনিরটা কেটে দিয়েছি আমি, তো কিছু ভাজাও হয়ে গেছে। আর এদিকে মা আর কি হেল্প করে দিচ্ছে আর মাতাজিরা রান্না করছে। তো এখানে সব কিছু অলমোস্ট হয়ে গেছে, আর লাস্টে অন্ন বসানো হয়েছে আর পনিরের জন্য আর কি পনিরটা তৈরি হচ্ছে। আর এখানে লাস্টে হচ্ছে বেগুনি ভাজা, তো এই যে কয়েকটা বেগুনি হয়ে গেছে। তো এর মধ্যে কয়েকজন মাতাজি এসে গেছেন, তো ওনারা আর কি ফল প্রসাদটা কাটছেন। তো আমি চলে এসেছি বাগানে। তো শীতের সময় আর কি কিছু সবজি দেওয়া হয় বাগানে, শীতের সবজি। তো মহারাজদের জন্য মানে ধনে পাতার পকোড়া বা চপ কিছু করে দেওয়া হবে এরকম। তো সেই জন্য আমি আর কি বাগান থেকে কিছু ধনে পাতা তুলে নিলাম। তো এখানে এই যে মাতাজি পকোড়া তৈরি করছে। তো তারপরে মহারাজরা এসে গেছেন, আর তারপরে কয়েকজন মাতাজিও পরে এসেছেন। তো মহারাজ আর কি কিছু কথা ওনাদেরকে বলছেন ভগবান সম্বন্ধে। তো এরপরে সব রান্না হয়ে যাওয়ার পর সবকিছু গুছিয়ে নিয়ে মন্দিরে আসা হয়েছে। এখন দুপুরে ভগবানের ভোগ নিবেদন করা হবে। তো এই যে একজন প্রভু এখানে ভগবানের ভোগ নিবেদন করছেন। তো বাবা হয়তো কোনো কাজে ব্যস্ত ছিল, তো ভগবানের নিবেদনের পর গুরুদেবের উদ্দেশ্যে ভোগ ঘুরিয়ে দিয়েছেন। আর তারপরে ভগবানের আরতি হচ্ছে, আর এনারা আর কি কীর্তন করছেন। তো ভগবান আর গুরুদেবের নিবেদনের পর এই যে ভোগ সবাই নামিয়ে নিচ্ছে, মানে অনেকটা অনেক কিছু পথ তো, তো সবাই মিলে আর কি নামিয়ে নিয়ে গেছে। তো এরপরে আর কি সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে পরিবেশনের জন্য। তো এখন মহারাজরা প্রসাদ পাচ্ছেন আর প্রভুরা পরিবেশন করছেন। আর এখানে কয়েকজন ভক্তকে আর কয়েকজন বাচ্চাকেও বলা হয়েছিল, আগেই বললাম, তো ওনারাও প্রসাদ পাচ্ছেন। এরপরে আমরা প্রসাদ পাবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন বিকালে ওনারা আর কি বেরিয়ে যাবেন, চলে যাবেন। তো এখানে সবাই আর কি মহারাজদেরকে প্রণাম করে নিচ্ছেন। তো আমি আর ভাইও প্রণাম করে নিলাম। তো এরপরে মহারাজরা বেরিয়ে যাবেন। তো এখন মহারাজদেরকে আর কি এগিয়ে দিতে যাওয়া হচ্ছে। তো ওনারা প্রাইভেট কার এনেছিলেন, তো রাস্তার একটু সমস্যার জন্য বাড়ি থেকে কিছুটা দূরে আর কি গাড়িটা রাখা হয়েছে। তো এরপরে ওনারা যাবেন অন্য কোথাও, অন্য কোনো ভক্তের বাড়ি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানাবেন, একটা করে কমেন্ট সবাই করে যাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন।